এই মেয়ে তো নতুন ইতিহাস গড়তে যাইতেছে ভাই, চিন্তা করা যায় একটা লিজেন্ডের সাথে ওয়ান ভি ওয়ান করতেছে। মানে গাইস বাংলাদেশের টপ লিজেন্ড তাসকিন ভাইয়ের সাথে একটা মেয়ে ওয়ান ভি ওয়ান করতেছে। সো মেয়েটা কিন্তু সিলেটের, আর সিলেটের ছেলে হোক বা মেয়ে হোক তাদের স্কিলে কিন্তু অন্যরকম। সো দেখা যাক কি করতে পারে। Oh my god, this is power of Sylheti girl. যাই হোক, আমরা ম্যাচটা স্টার্ট করে দিলাম। এন্ড আজকে কিন্তু আমাদের সিলেটের একটা মেয়ের সাথে ভার্সেস করতেছে আমাদের টপ ইটালির মোবাইল প্লেয়ার। আর তাসকিন ভাই কিন্তু একজন বাংলাদেশের লিজেন্ড। সো তার সাথে কিন্তু ওয়ান বি ফোর করে কিন্তু কোনো প্লেয়ার পারে নাই, আর সেখানে নাকি একটা সিলেটি মেয়ে তার সাথে ওয়ান ভি ওয়ান করবো। সো দেখা যাক আজকের ম্যাচটা কে উইন হয়। ওকে গাইস, দেখা যাক আমাদের সিলেটি মেয়ে কি করতে পারে। ভালো একটা ট্রাই করছিল বাট পারে নাই। সো দেখা যাক আমাদের তাসকিন ভাই কি করতে পারে। ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছে গাইস। ওকে, দেখা যাক কি করা যায়। ও মাই গড ভাই, আমি তো পুরাই ফিদা হয়ে গেছি যে একটা মেয়ে একটা ছেলের সাথে ওয়ান ভি ওয়ান, তাও আবার একটা লিজেন্ডের সাথে। গাইস চিন্তা করা যায়। ওকে, দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে। ভালো ট্রাই করছিল বাট নিচে পড়ে গেছে। ও দুজন নিচে পড়ে গেছে। সো দেখা যাক কি করতে পারে। ও মাই গড, একটু যেন লাগে না হেডশট। সো ভালো একটা ট্রাই করছিল। এন্ড দেখা যাক, আর এই মেয়েটা কিন্তু আমাদের সিলেট সিটির মেয়ে, নাম তার হচ্ছে লিসা। সো দেখা যাক আমাদের লিসাপু কি করতে পারে। বাই the way guys, এখানে আরেকটা কথা হচ্ছে এই লিসাপুর কিন্তু একটা ফুল স্কোয়াড আছে। সো তার স্কোয়াডের সাথে যদি কেউ গেম প্লে করতে চাও, এন্ড গাইস তার স্কোয়াডের সাথে কিন্তু আমার স্কোয়াড একটা ভার্সেস করছিল। সো ওই ভিডিওটা কিন্তু খুব দ্রুতই কিন্তু আমি আপলোড দেবো। আর যদি এই মেয়ের স্কোয়াডের সাথে যদি কেউ ভার্সেস করতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডি এন্ড তোমার জেলার নাম লিখে কমেন্ট করে দিবে। আর হ্যাঁ গাইস, যদি এই মেয়ের সাথে যদি কেউ ওয়ান ভি ওয়ান করতে চাও তাহলে তোমরাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি ট্রাই করবো এই মেয়ের সাথে ওয়ান ভি ওয়ান ভার্সেস করিয়ে দেওয়ার জন্য। Oh my god guys, already finally কিন্তু আমাদের তাসকিন ভাই কিন্তু একটা রাউন্ড নিয়ে আসছে এই মেয়ের কাছ থেকে। Round already one v one হয়ে গেছে। সো দেখা যাক এই রাউন্ডটা কে নিয়ে আসতে পারে। ভালো একটা ট্রাই করতেছে ভাই, একটা মেয়ে এত ফাস্ট কিভাবে খেলে আমি চিন্তা করে পাই না। অনেক মেয়ের গেম প্লে দেখছি বাট এটা একটু অন্য লেভেলের। আর গাইস আরেকটা জিনিস, সিলেটের ছেলে হোক বা মেয়ে হোক তাদের স্কিল ভাই অন্যরকম, তাদের গেম প্লে প্লাস তাদের আইকিউ লেভেল ভাই অনেক হাই, এটা আমি মানতে বাধ্য। কারণ গাইস সিলেটের অনেক স্কোয়াডের সাথে আমি ভার্সেস করছি এই পর্যন্ত, তাদের প্রত্যেকটা স্কোয়াডে অনেক হার্ড এবং তাদের স্কোয়াডটা হারাতে গেলে ভাই মাথার ঘাম পায়ে পড়ে যায়, তাও হারাতে অনেক কষ্ট হয়। যাই হোক, দেখা যাক আমাদের তাসকিন ভাই কি করতে পারে। সে কিন্তু ভালো মুভমেন্ট ভাই, তার মুভমেন্টটা জাস্ট একটু লক্ষ্য করুন। একটা মেয়ে কিভাবে দৌড়াইতে পারে একটা ছেলেকে ভাই, চিন্তা করা যায়। আর তাসকিন ভাই একটা মেয়ের সাথে পারতেছে না ভাই, লজ্জার বিষয়। সো দেখা যাক আমাদের তাসকিন ভাই ভালো ট্রাই করতেছে এন্ড কি করতে পারে। একটা মেয়ে দৌড়াইতেছে ভাই একটা ছেলেকে ভাই, এটা গেমের ভিতরে তাও আমার মানে বিশ্বাস করতে কষ্ট হইতেছে। যেখানে ছেলেরা দৌড়ানোর কথা মেয়েদেরকে, আর সেখানে নাকি মেয়ে দৌড়াইতেছে আমাদের লিজেন্ডকে, ভাই লজ্জার বিষয়। যাই হোক, দেখা যাক কে উইন হয়। খেলা কিন্তু মাত্র হবে শুরু হয়েছে, সো কে উইন হয় সেটা দেখার বিষয়। তাসকিন প্লেয়ার যেটা আছে সেও কিন্তু একজন লিজেন্ড, সো কোনোভাবেই কিন্তু তাকে অবহেলা করা উচিত না, কারণ সে কিন্তু একজন Apple user. Oh my god guys, this is power of Apple ভাই রে ভাই। সো দেখা যাক কি করতে পারে। এন্ড গাইস বললাম না যে মাত্র কাম ব্যাক করবে। যাই হোক, দেখা যাক তাসকিন ভাই কিন্তু মোটামুটি ভালো একটা কামব্যাক করা শুরু করে দিছে। সো দেখা যাক মুভমেন্ট প্লাস একুরেসি ভাই পারফেক্ট লেভেলের। সো দেখা যাক কি করতে পারে। এন্ড আমাদের আপু কিন্তু ভালো একটা ট্রাই করতেছে, এখনো পর্যন্ত লাগাতে পারে নাই। সো দেখা যাক কি করতে পারে আমাদের তাসকিন ভাই। ও মাই গড ভাই রে ভাই, এইটা সেরা ছিল ভাই, দেখার মতো একটা ওয়ান ট্যাপ ছিল। গাইস অনেকেই আমাকে কমেন্ট করেন এই জেলার সাথে ভার্সেস করার জন্য, ওই জেলার সাথে ভার্সেস করার জন্য। গাইস আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি কোনো জেলার সাথে সহজে ভার্সেস করতে পারতেছি না। কারণ একটাই, সেটা হচ্ছে যে এক জেলা থেকে আমি বারবার চাই না যে ভার্সেস করার জন্য, কারণ এক জেলা থেকে একটা স্কোয়াড টপ স্কোয়াড যখন আসে তখন শুধু টপ স্কোয়াডের সাথে খেলা হয়। এন্ড একটা জেলা থেকে যদি চারজন বা পাঁচজন মেসেজ করে, সো পাঁচজনের সাথে তো একই জেলার খেলে কোনো লাভ হবে না। তাই যেই স্কোয়াডটা টপে আছে সো ওই স্কোয়াডের সাথে কিন্তু আমরা শুধু ভার্সেস করে থাকি। তার কারণে কিন্তু অনেকের সাথে গেম প্লে করা হচ্ছে না এন্ড করতে পারি না, কারণ একটাই যে একটা যখন টপ স্কোয়াড আসবে শুধু তার সাথেই খেলা হয়। আর এখানে একটা বিষয় লক্ষ্য করে দেখলাম যে সিলেটের স্কোয়াডে কিন্তু সব থেকে বেশি আসে আমাদের স্কোয়াড। আমি বলতেছি না যে অন্যান্য জেলাতে স্কোয়াড নেই, হ্যাঁ আছে, কিন্তু গাইস আমি সবসময় বলে থাকি যে যারা ভালো প্লেয়ার আছে তারাই কিন্তু আমাদের সাথে ভার্সেস করতে পারতেছে। সো এখানে অনেকেই রাগ করতে পারেন ভাই, আমি আবারও বলতেছি আপনারা রাগ করবেন না, আমি ট্রাই করবো প্রত্যেকটা জেলার সাথে ভার্সেস করার জন্য, তবে একটু সময় দিতে হবে। ভাই ভালো ট্রাই করতেছে আমাদের এই মেয়েটা। সো দেখা যাক সে কিন্তু একটা রাউন্ড নিতে পারছে এন্ড আমাদের তাসকিন ভাই কিন্তু অলরেডি তিনটা রাউন্ড নিয়ে নিছে। সিলেটি মেয়ে বলে কথা গাইস, একটু পাওয়ার তো থাকবেই। এন্ড আমি আগেও বলছি যে সিলেটের ছেলে হোক বা মেয়ে হোক তাদের পাওয়ার একটু অন্য লেভেলের, তাদের আইকিউ লেভেল কিন্তু অনেকটা হাই। আর সিলেটের প্রত্যেকটা স্কোয়াডে কিন্তু হাই স্কিল নিয়ে গেম প্লে করে, এটা আমি আগেও বলছি। সো সিলেটের এই স্কোয়াডের সাথে যদি কেউ ভার্সেস করতে চাও, ও ভাই জুনের ভিতরে মেরে দিছে, চিন্তা করা যায়, লেডি কিলার ভাই, তাকে লেডি কিলার বলতে হবে। সো আমি যেটা বলছিলাম যে এই স্কোয়াডের সাথে বা সিলেটের কোন স্কোয়াডের সাথে যদি কেউ ভার্সেস করতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। এন্ড সিলেটের কিন্তু দুই থেকে তিনটা স্কোয়াড আছে, একটা হচ্ছে সুনামগঞ্জ, একটা হচ্ছে সিলেট সিটি এন্ড একটা হচ্ছে সিলেট মৌলভীবাজার। সো তিনটা স্কোয়াড কিন্তু অলরেডি আমার হাতে আছে। যদি আপনারা কোনো জেলার সাথে ভার্সেস করতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এন্ড আপনারা চাইলে সিলেট সিটি ভার্সেস মৌলভীবাজারও ভার্সেস করতে পারেন। আর গাইস আমার স্কোয়াডের কথা নয় বাদই দিলাম, কারণ আমার স্কোয়াডের সাথে খেলার মতো হিম্মত এখনো পর্যন্ত কারো হয় নাই, কারণ যতগুলো স্কোয়াড আসছে প্রত্যেকটা স্কোয়াডে কিন্তু ভাই লেজ গুটিয়ে পালিয়েছে। আবার এরকমও দেখেছি যখন আমাদের সাথে ভার্সেস করতেছে কোনো সিলেটের স্কোয়াড বা অন্যান্য স্কোয়াড, যখনই দেখে তারা জিরো সেভেনে খাওয়ার সম্ভাবনা আছে তখনই কিন্তু অন্যান্য স্কোয়াড কিন্তু আমাদের সাথে খেলে না, ব্যাক করে দেয়। তাই এখন আর আগের মতো কোন স্কোয়াডের সাথে খেলতে চাই না, সো অন্যান্য জেলার সাথে ভার্সেস করে দেয়। আর যদি কোনো স্কোয়াড থেকে থাকো আমাদের স্কোয়াডের সাথে ভার্সেস করার জন্য, তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভালো ফোন প্লেয়ার হতে হবে এন্ড হাই স্কিল নিয়ে আমাদের সাথে গেম প্লে করতে হবে, তা না হলে তোমরা কিন্তু ফান করে কিন্তু ব্যাক করে দিবে। সো আমি চাই না যে কোনো স্কোয়াড এসে আমাদের সাথে ব্যাক করে চলে যায়। যাই হোক গাইস অলরেডি কিন্তু থ্রি বাই ফোর হয়ে গেছে। সো দেখা যাক আমাদের লিসা আপু কি করতে পারে এন্ড আমাদের তাসকিন ভাই কি করতে পারে। ভালো একটা মুভমেন্ট করতেছে এন্ড গাইস এখনো পর্যন্ত লাগাতে পারে নাই, মানে গাইস হেডশট লাগাতে পারে নাই। এন্ড দেখা যাক ভালো একটা ট্রাই করতেছে আমাদের লিসা আপু এন্ড আমাদের তাসকিন ভাই। মান সম্মানের বিষয় ভাই, তাসকিন ভাই তোমার মান সম্মান রক্ষা করতে হবে এন্ড আমাদের লিসা আপু তারও কিন্তু মান সম্মানের একটা বিষয় আছে, যেহেতু একটা চ্যালেঞ্জের কাস্টম ছিল এটা। আমাদের লিসা আপু কি পারবে সিলেটের মান সম্মান রক্ষা করতে এন্ড আমাদের তাসকিন ভাই কি পারবে ইটালির মান সম্মান রক্ষা করতে? ও ভাই ফাইনালি গাইস অলরেডি আরেকটা রাউন্ড চলে আসছে আমাদের তাসকিন ভাইয়ের হাতে এন্ড অলরেডি কিন্তু রাউন্ড ফাইভ এন্ড থ্রি হয়ে গেছে। সো দেখা যাক এই রাউন্ডটা কে নিয়ে আসতে পারে। এন্ড গাইস যদি তুমি আমাদের এই তাসকিন ভাই অথবা আমাদের লিসা আপুর সাথে ভার্সেস করতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডি এন্ড তোমার জেলার নাম লিখে তোমরা চাইলে কমেন্ট করতে পারো। আর ইয়েস গাইস আমার আগের ভিডিওতে কিন্তু কিছু গিভওয়ে ছিল, ওই গিভওয়ে গুলো কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। আমি একটা কোডের মাধ্যমে কিন্তু গিভওয়ে গুলো দেওয়ার ট্রাই করছি, সেই কোডগুলো কিন্তু অনেকেই কমেন্ট করতে পারছে না এন্ড এখনো পর্যন্ত কিন্তু বিশটা কমেন্ট পড়ে নাই সেই কোডগুলো দিয়ে। সো আমার ওই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলে ঢুকে দ্বিতীয় নাম্বার যে ভিডিওটা আছে সেই ভিডিওতে কিন্তু গিভওয়ে দেওয়া আছে, চাইলেই কিন্তু আপনারা আমার কোডগুলো দিয়ে গিভওয়ে নিতে পারেন। এন্ড দুইটা থেকে চারটা উইকলি পর্যন্ত কিন্তু গিভওয়ে আছে আমার ওই ভিডিও। তো ভিডিও কিন্তু প্রায় লাস্ট পর্যায়ে, সো দেখা যাক কে উইন হয় আমাদের তাসকিন ভাই। Oh my god, this is power of Italy. So আমি তাকে কিন্তু অনেকটা দুর্বল মনে করছিলাম, বাট গাইস আমার এখন মনে হচ্ছে যে না, আমাদের তাসকিন ভাই ঠিক আছে। প্রথমে ভাবছিলাম যে আমাদের তাসকিন ভাই হয়তো একটু নার্ভাস হয়ে গেছে, যেহেতু একটা মেয়ের সাথে ভার্সেস করতেছে। এখন ভাবতেছি যে না, সে আসলে একজন লিজেন্ড, আর প্রকৃত লিজেন্ড যারা আছে তারা ছেলে হোক বা মেয়ে হোক এগুলো দেখার টাইম নাই, তাদের একটাই টার্গেট কিভাবে তার উইন হবে। আর এইদিকে আমাদের সিলেটি কুইন, সে কিন্তু একটা ভালো ট্রাই করছিল, বাট তার সাথে পেরে উঠতেছে না, কারণ যাই হোক সে একজন ছেলে মানুষ। আর একটা লিজেন্ডের সাথে যে আমাদের লিসা আপু অলরেডি তিন রাউন্ড নিতে পারছে, এটাই কিন্তু অনেক বেশি। আর আরেকটা কথা, লিসাপুর কিন্তু একটা স্কোয়াড আছে, সো ওই স্কোয়াডের কিন্তু একটা গেম প্লে খুব দ্রুতই আমার চ্যানেলে আসবে, আপনারা চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনিও আমার স্কোয়াডের সাথে ভার্সেস করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন, এন্ড আমি চেষ্টা করবো আপনাদের সাথে ভার্সেস করার জন্য। আর যে কথা বলছিলাম যে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু গিভওয়ে আসবে, সো নেক্সট ভিডিওতে কিন্তু আমি গিভওয়ে নিয়ে আসবো আপনাদের জন্য আবারও। যাই হোক, দেখা যাক কে উইন হয়, আমাদের তাসকিন ভাই এন্ড আমাদের লিসা আপু। Oh my god, finally guys আমাদের তাসকিন ভাই কিন্তু উইন হয়ে গেছে আমাদের সিলেট স্কোয়াডের সাথে। সো নেক্সট ভিডিও কোন জেলার সাথে নিয়ে আসবো আপনারা চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, এন্ড আপনিও চাইলে আমাদের সাথে ভার্সেস করতে পারেন।